আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিয়েছিলাম, তারপর সকালবেলা জানালাগুলো খুলে দিয়েছি সব রুমের। রাতে ঘুমানোর আগে না আমি জানালাগুলো সাধারণত বন্ধ রাখি, কারণ এখন তো বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়। তো রাত্রিবেলা দেখা যায় ঘুম থেকে উঠে না জানালা খুলতে ইচ্ছে করে না। তারপরে কিন্তু একটু ব্যালকনিতে এসেছি, গাছগুলোতে একটু পানি দিব। আর আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, মানে কি বলবো, একদম ভ্যাপসা একটা ওয়েদার। বাইরে বৃষ্টি তো আজকে মনে হয় ভোরবেলা একটুও হয়নি, উপর থেকে কোনো বাতাসও নেই, খুব গরম ফিল হচ্ছে। তবে একটু রোদ উঠেছে বেশি, আর সেই কারণে না আমি আমার মানে ইনডোরের কিছু গাছ এনে একটু রোদে দিয়েছিলাম। যেহেতু বর্ষাকালে না এখন গাছগুলো তেমন রোদ পাচ্ছে না, যেহেতু বৃষ্টি বেশি, সেই জন্য আজকে একটু রোদের দেখা পেয়ে গাছগুলোকে রোদ খেতে দিলাম। কারণ গাছগুলো না রোদ না দিলে কিন্তু ইনডোরের গাছগুলোও নষ্ট হয়ে যায়। যতই হোক সপ্তাহে 2-3 দিন করে আমি একটু রোদে দিই গাছগুলোকে, এতে গাছগুলো ভালো থাকে, নইলে না পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায়, অনেক সময় গাছ হলুদ হয়ে যায়। তো তারপর তো আমি এখন কিচেনে চলে যাব, রেগুলার কাজকর্ম শুরু। মানে হোম মেকারদের আসলে কোনো দিন ছুটি নেই, প্রতিদিনই একই রুটিনে জীবন চলছে। তবুও আলহামদুলিল্লাহ, এটাতেই কিন্তু শান্তি আসলে। আপনি দেখবেন বেশি দিন মানে বসে থাকতে আপনার একটু ভালো লাগবে না। কাজের মধ্যে আসলে মেয়েরা শান্তি খুঁজে পায়। সংসার এমনই একটা জায়গা যেখানে মনে হয় যে কাজ ছাড়া আসলে থাকতে মেয়েদের ভালোই লাগে না। সব মেয়েদেরই কিন্তু সেম অবস্থা। তো হাজব্যান্ডের জন্য একটু ভাত বসিয়ে নিয়েছি, আর এখানে একটু চিকেন রান্না করে নিচ্ছিলাম, কারণ আমার বাচ্চারা না চিকেনটা খুব পছন্দ করে, এই জন্য আজকে একটু চিকেনটাই করে নেবো, যেহেতু স্কুল আছে, স্কুল থেকে এসে খাওয়াতে সুবিধা হয়। তারপর এখানে একটু ইলিশ মাছের মাথা কষিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি কচু শাক রান্না করব। কচু শাকটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে কষানো মশলা দিয়ে মাছের সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এই তরকারিটা কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, আমারও ভালো লাগে খেতে। তো হাজব্যান্ডের লাঞ্চটাকে রেডি করে দিলাম। এখন ব্রেকফাস্ট করে অফিসে চলে যাবে, মেয়েকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি সকালবেলা। তারপর তো আমি যথারীতি আমার নিজের জন্য সময় কাটাতে একটু চলে আসলাম, চায়ের সাথে বাকরখানি আর নিজের জন্য একটুখানি সময়, এটাই আমার সারাদিনের মানে এনার্জি যোগায় এই কাজটাই। খুব ভালো লাগে আমার এই টাইমটা নিজের মতো বসে থাকতে। তবে আজকে তো প্রচণ্ড গরম, বাইরে বাতাস নেই, তো আমার জানালা দিয়েও কোনো বাতাস আসছিল না, গরমের মধ্যেই ছিলাম এই অবস্থায়। আর আমি কিন্তু আজকে সরাসরি মানে বিকালবেলাতে চলে এসেছি। আজকে বিকালবেলা একটু ফ্রেঞ্চ ফ্রাই করব, সেজন্য আলু কেটে আলুগুলোকে মেখে ভেজে নিলাম। আমার বাচ্চারা আবার ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ করে, মানে ফ্রেঞ্চ ফ্রাই হলে আর কথাই নেই, বিশেষ করে আমার ছেলে ভীষণ পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাইটা। আমার কাছেও কিন্তু ভালোই লাগে, মানে ক্রিস্পি হলে না সেটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য আলুগুলোকে একটু বেশি বেশি চিকন করতে হয়। আর আমি একটু চালের গুঁড়ো মিক্স করে দিই, তাহলে ক্রিস্পিনেসটা একটু বেশি থাকে। তারপরে তো আমি আজকে একটু রেডি হয়ে নিচ্ছি সন্ধ্যাবেলায়, কারণ আমরা একটু বাইরে যাব, কিছু প্রয়োজনীয় গ্রসারি শপিং করতে হবে সে কারণেই। আর তাছাড়া আরেকটা মানে জরুরি কাজেও একটু বাইরে যাওয়া। তো এখানে আমি একটু রেডি হয়ে নিলাম। আর গরমের কারণে আজকে মানে বাইরে যেতে তেমন ইচ্ছেই করছে না, তবুও আমার সব নাস্তার আইটেম শেষ হয়ে গিয়েছে, তো আমার কেনাকাটাটা মানে খুব জরুরি হয়ে গেছে, সেজন্যই মূলত বের হওয়া। তাছাড়া না উইকডেজে আমি সাধারণত বের হই না, কারণ বাচ্চারা একটু টায়ার্ড থাকে, তো আমার সেভাবে বের হওয়াটা হয় না। তো আমরা স্বপ্নেতে চলে এসেছিলাম, স্বপ্ন সুপার শপে। এখানে আর কি জিনিসগুলো সব কিনে নিব। আর এখন তো মানে ঢাকায় এত সুপার শপ, এটার কিন্তু একটা সুবিধাও আছে, মানে সব প্রোডাক্ট একসাথে পাওয়া যায়, খুব উপকার হয়, ঘুরে ঘুরে কষ্ট করে কেনাকাটা করতে হয় না। তো দেখেন আমার বাচ্চারা তো দুষ্টুমি করছে, আর তারা তো গিয়ে মানে অস্থির হয়ে যায়, এটা নিবে সেটা নিবে এরকম একটা ব্যাপার। ওদেরকে নিয়ে না এই জন্য বের হতে আমার খুব ভয় লাগে, কারণ ওরা দেখা যায় বাস্কেটে মানে ওদের মন মর্জি জিনিস তুলতেই থাকে, নিষেধ করলেও কতগুলো <laughs> প্রোডাক্ট আর কি তুলে ফেলবে। তবুও আর কি মানে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছি যেগুলোর দরকার নেই আমাদের, যেগুলো দরকার শুধুমাত্র সেগুলোই হচ্ছে শপিং করো। আসলে বাচ্চাদেরকে না এগুলো ছোটোবেলা থেকে বোঝানো উচিত যে মানে অপ্রয়োজনীয় জিনিস সেগুলো যাতে তারা ডিমান্ড না করে, কারণ ছোটোবেলা থেকে বোঝাতে বোঝাতেই কিন্তু সে হচ্ছে সেভিংস অথবা প্রয়োজন, নিড এই জিনিসগুলো বুঝতে পারবে, নয়তো বা দেখা যাবে ডিমান্ড অনেক হাই হয়ে থাকে। তো আমিও ওদেরকে বুঝাই সবসময় যে যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করো, এর থেকে বেশি দরকার নেই। তারপরে তো আমরা আরেকটা জায়গা চলে এসেছিলাম। আর তো তারপর সন্ধ্যাবেলার দিকে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, মানে সকাল থেকে যে ভ্যাবসা গরমটা ছিল ওটা কমানোর জন্যই মনে হয় বৃষ্টিটা, খুব মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। তার মধ্যে ওরা তো ছাদে এসে একটু প্লেগ্রাউন্ড পেয়ে গেল, প্লেগ্রাউন্ড পেয়ে তো আর দুজনের খুশির সীমা নেই, বাস খেলাধুলো শুরু। আমি যতই বলছিলাম যে বৃষ্টি হচ্ছে এখন বাইরে থেকো না, দেখেন কি পরিমাণ বৃষ্টি, ক্যামেরাতেও কিন্তু বোঝা যাচ্ছে। তো কে শোনে কার কথা। আর এদিকে তারপরে আমরা বাসায় চলে আসলাম, আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছিল। আর এখানেই তো আমার গ্রোসারি শপিং, নুডলস, তারপর সেমাই নিয়ে নিয়েছি, মানে সন্ধ্যার নাস্তা সব কিছু। এখানে একটু স্টিক সেমাইগুলো নিয়েছি, কফির অনেকগুলো প্যাকেট নিয়েছি। তারপরে ওয়েফারটা আবার আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো ওদের জন্যই নেওয়া। তারপর তো এক প্যাকেট চানাচুর নিয়েছি। অনেক সময় না আমরা সন্ধ্যায় একটু মুড়ি মাখা টাখা খাই, যেহেতু বৃষ্টির সিজন। তারপর ম্যাগির কিছু মশলাও নিয়ে নিলাম। তারপরে সসেজের প্যাকেট, মানে সসেজটা ছাড়া তো আসলে বাচ্চাদের ঘরে চলেই না, নুডলস টুডলস আমি একটু এগুলো ইউজ করি, তো সে কারণে এই সসেজটা নেওয়া মূলত। আর এই তো এগুলোই ছিল Grocery shopping. আরও কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো হচ্ছে যে এই জিনিসটা না আমি নতুন দেখলাম, প্রাণের একটা র চিপস, তো আমি একটু নিয়ে নিলাম, কারণ বিকালে না অনেক সময় ওরা যে চিপস খাওয়ার বায়না করে, তো ভাবলাম ভালো একটু ভেজে দেওয়া যাবে। তারপর তো ফুচকার একটা প্যাকেট নিয়েছিলাম, ফুচকা তো বাচ্চাদের খুব পছন্দ, মানে ফুচকা আসলে সবারই পছন্দ, আমার নিজেরও খুব ভালো লাগে। তারপর স্যুপের দুটো প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তো এগুলোই আর কি শপিং টপিং শেষ করে, আর তারা আবার দেখাচ্ছে তাদের মানে নিজেদের চকলেট কিনেছে সেগুলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।